কর্নেল মালেক মেডিকেল কলেজ বলতে পারেন মানিকগঞ্জের বর্তমানে সবচেয়ে, যদি বলা হয় যে কোন স্থাপত্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই এক কথায় বলতে হবে কর্নেল মালেক মেডিকেল কলেজ। আসুন আজকে আমরা এই কর্নেল মালেক মেডিকেল কলেজ সম্পর্কে একটু বিস্তারিত জানি। দুই হাজার চোদ্দো সালে মোট বাংলাদেশে ছয়টি মেডিকেল কলেজের অনুমোদিত হয়। এর ভিতরে মানিকগঞ্জ সরকার কর্নেল মালেক মেডিকেল কলেজ কিন্তু একটি, এর ভিতরে একটি। আর এটি কার্যক্রম শুরু হয় মানে একান্ন জন শিক্ষার্থী নিয়ে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পনেরো সালে কিন্তু এটা প্রথম কার্যক্রম, একাডেমিক কার্যক্রম শুরু হয়। আর এটা স্থাপন যে করে সেটা হচ্ছে আমাদের মন্ত্রী মহোদয় জাহিদ মালেক। এবং এটা বলতে পারেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে মানিকগঞ্জে সবচেয়ে বড় একটি প্রতিষ্ঠানের ভিতরে এটি হচ্ছে একটি। তো একটু বিষয় হচ্ছে বর্তমানে এটার শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চান্ন জন। আর এই প্রতিষ্ঠানটার হচ্ছে প্রতি বছর ভর্তি করা মানে স্টুডেন্ট এমবিবিএস করার জন্য যে স্টুডেন্ট পরিমাণ ভর্তি করা হয় সেটা হচ্ছে পঁচাত্তর জন করে। কিন্তু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এই সাল থেকে একশো পঁচাত্তর জন শিক্ষার্থীকে এমবিবিএসের জন্য ভর্তি করানো হবে। আর এটা আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু টোটাল যে আমাদের যে বেড সংখ্যা, এখানে কিন্তু পাঁচশো বেডের হসপিটাল এবং সাথে একত্রিশটি বিভাগ বর্তমানে চালু আছে। তো এই হচ্ছে। আর এটা বাইশ একর জমির ওপর অবস্থিত এবং এমন একটা জায়গায় এটা অবস্থিত যেখানে কোনো আশেপাশে কোনো কোলাহল নাই, শহরের কোনো গ্যাঞ্জাম নাই। যেমন আমরা যেটা সদর হাসপাতাল হসপিটালে যে আমরা যেরকম দেখতে পাই একদম শহরের মাঝখানে, কিন্তু এটাকে একটু শহর থেকে একটু দূরে এবং এটা হচ্ছে নিরিবিলি একটা সুন্দর পরিবেশ, যেখানে চিকিৎসা যেরকম ভালো পাওয়া যাবে, পরিবেশটাও সুন্দর পাওয়া যাবে এবং দূষিত পরিবেশ থেকে একটু বাইরে। তো এই জন্য অনেকে বলে মানিকগঞ্জ আসলে কোনো কিছু নাই, যদি এখন এটা ফেলে বলার মতো আসলে কোনো সুযোগ এখন আর নাই, কারণ মানিকগঞ্জ এখন আছে কর্নেল মালেক মেডিকেল কলেজ। তো সবাই ভালো থাকবেন। আজকে আমার এ পর্যন্ত কথা ছিল। আসসালামু আলাইকুম।